কয় ঘন্টা সেকেন্ড আলাপ করতে পারবা? হ্যাঁ, মানে কয় মিনিট কথা কওয়া যাইব? টাকা আছে তোমার মোবাইলে? আমার তো কিছু টাকা, আপনার কাছে তো আমি যে এক লাখ তিরিশ হাজার টাকা পাই, টাকাটা তো আমি পাইলাম না, কারণ যদি যেতে পারি আমি তো টাকা, আমি তো তোর কাছে টাকা পাইলাম, আমার টাকা এটা তোর নামে বলে মামলা হয়ে গেছে, শুনলাম তোর নামে বলে হাইকোর্টে মামলা হয়ে গেছে, আমি তো কোর্টে দৌড়তা ছিল তোর তোর নামে মামলা লিয়া। তোর নাম কি? তো তোর নামে বলে মামলা হয়ে গেছে, দেখছি তো তুই যে টাকা পয়সা আমার মারে গেছ কোটি কোটি টাকা, এই টাকা টাকা পয়সা লাগিয়ে পাবলিকে যে যে জনগণের টাকা পয়সা মারে গেছ, যেহেতু তোর নামে মামলা হয়ে গেছে আমি শুনতেছি, তোর নামে যে মামলা হয়ে গেছে গা কোটি কোটি টাকা মারে গেছ, এটা তো তোরে তো পাবলিকে খুঁজতেছে, তোরে মারতো তোরে তোর এটা পাবলিকে বিলে তোর পাবলিক বিলে তোর বিলে পিটাইবো, তোর বিলে পাইলে তোরে পিটাইবো। তুই যে জনগণের টাকা মারে গেছ, এই টাকা লাগে তোরে পিলাইবো। অন কাটছস কেন? অন উন্ডা কাটতে দিস.
একটা খুব গরু যারা দিতে পারলি না।
আরে বেটা সাপোর্ট লো, বেটা ফুন্ডা আছে না, এটাকে সাপোর্ট লো, এটা সাপোর্ট লই কেলা জানি তাই তা কর কইতারি দিনা শুনে রং কুনা গাই বান্ধা ফরিদ করে কইতারি।
হ্যাঁ, এবারে কই
হ্যাঁ কে হ্যাঁ কোন রে
আর কাল
আর দশটা টাকা বাজান দিতাম মোবাইল আমার বাচ্চা তো হইতে পারে।
এর কি তার নাম কি? এটা
এটা একটা পাইকের পাইক, এটা বাজার থাকলে তোমার বিকল্প রোগ থাকতো না। এটা এমন একটা রোগ আছে তোমার, এরকম ডাক্তার ক বাইরে যাবে ক গুড়ি বসন্ত, এটা হইতো না, বার্তার ওষুধ দেওয়া আছে
বাচ্চা হইতো না এটা খাওয়াইলে?
না ইনশাআল্লাহ।
এর নাম কি?
এটা একটা বান্যতে পাওয়ার,
কিতে কিতে রোগের কাজ করবো এটা?
এটা একটা বার্তার কাজ হইব। ফ্যাক্টরি খুলে দেয় কাফে গুড় ঘাস ফাটি খায়, রক্ত যেন নজরের ঘাস পানি না খায় তা
ক কিতে কিতে রোগের কাজ করবো?
এটা তুললে কি হইব?
কিতে কিতে রোগের কাজ করবো?
ওষুধ দিলে ওষুধ দাও, আমি দেব একশো তিরিশটি।
তা ওষুধের নামে দাম কত?
কে রে নশো দুর্বল নাকি?
বেটা ফুটা ফুটা মারানোর লাগে লইছি দুই চেষ্টা।
আচ্ছা কি আরামতে এটা কি বুড়া কালে সহ্য হয়? কি গো
যৌবন কাল তুই।
মানুষের মানুষের বাল ভাই চুল ভাই তো মানুষের জ্বালা যন্ত্রণা সহ্য হয় না।
এটা কি চালিস?
খেলা জানি কই দিলাম হেটা আর দশটা।
দেবো বাজার মোবাইল দশটা টাকা দেবো।
হ্যাঁ আচ্ছা দিলাম দশ টাকা। এখন তো আমার গরুটাকে ওখানকে দেখে দিবি,
না এটা একদিন কাবাই দিও তুই পরে তোমার বিকাল আমি কবর লই আমি বিকাল আমি আমি যাবো একটু তুলসার দিকে একটা গরু উঠো।
তখন কমে যাবি তুই। চলছে।
এটা।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।